Welcome friends. অজুহাত আর চলবে না। মানুষের তিনটে হাত, বাম হাত, ডান হাত, অজুহাত। অজুহাত দেখে দেখে আঠেরো বার পিছালো, কিন্তু ডিএ আঠেরো পার্সেন্ট পার হয়নি। এবার কেন্দ্রীয় হারে ডিএটা দিতে হবে। শুক্রবার ফাইনাল ডিসপোজ হবে, এটা ধরেই নিচ্ছি। তবে কোর্টের কথা বলা যায় না যতক্ষণ না কোর্ট তার কার্যক্রম শুরু করে এবং রায় ঘোষণা করে। তবে এটুকুটা অন্তত পরিষ্কার হয়েছে গত কালের জাজমেন্টে, বুধবারের সেই বুধবারের জাজমেন্টে যেটা এসছে তার যে অর্ডার কপি, সেই অর্ডার কপিটা যদি দেখেন, দেখুন স্ক্রিনে দেখাচ্ছি, এই অর্ডার কপিতে বলছে, মহামান্য সুপ্রিম কোর্টের এই অর্ডারের একেবারে নিচের দিকে আমি নিয়ে যাচ্ছি, দেখুন নিচের দিকে লেখা আছে,
আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। জুম করে উঠাচ্ছি, একেবারে নিচের অংশে নিয়ে যাচ্ছি, দেখুন
ঠিক এখানেই লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি,
একেবারে নিচের দিকে।
Upon hearing the counsel, the court made the following order list on ষোলো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ এটা ষোলো পাঁচ দু হাজার পঁচিশ শুক্রবার এর ফাইনাল জাজমেন্ট হবে। এবং আপনারা জানেন যে এই ফাইনাল জাজমেন্টে উপস্থিত হওয়ার জন্য বলেছে, উপস্থিত হতে না পারলে ভার্চুয়ালি উপস্থিত হবে, আর যদি তাও না হয় অর্ডার পাঠিয়ে দেবে, উপস্থিত হওয়ার দরকার নাই। কারণ তারিখ পে তারিখ সব কিছুর তো একটা মানে সহ্যের সীমা আছে। অজুহাত আর কত দেখাবে, বাম হাত ডান হাত আর একটা অজুহাত, এই অজুহাত আর চলবে না, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। সরকারি কর্মচারীরা এই যে লড়াইটা লড়ছে, এই লড়াইকে পূর্ণ মর্যাদা মহামান্য সুপ্রিম কোর্ট দিতে চলেছে, এটুকুটা ধরে নিচ্ছি। তবে রায় বেরাবে, তারপর অর্ডার কপি পাওয়া যাবে। শুধু ডিএ নয়, এর সঙ্গে আরও অনেক কিছু ফেসিলিটিস জড়িয়ে রয়েছে, হাউস রেন্ট, তারপরে মেডিকেল সহ অনেক কিছু ফেসিলিটিস জড়িয়ে রয়েছে। আপনারা অনেকেই বলছেন যে শিক্ষক শিক্ষিকারা, বিদ্যুৎ পর্ষদ বা অন্যান্য দপ্তরের কর্মচারীরা এই ডিএ পাবে কিনা। দেখুন, যে সমস্ত কর্মচারীরা পশ্চিমবঙ্গ সরকারের ডিএ পায় রোপা অনুসারে, তারা প্রত্যেকেই একই হারে ডিএ পাবে, সে যে দপ্তরের হোক না কেন, সরকারি হোক, আধা সরকারি হোক, আর স্পন্সর্ড হোক, এডেড বিদ্যালয় হোক, পঞ্চায়েত কর্মী হোক, সবাই পাবে। একই হারে ডিএ পান, একই হারে ডিএ পাবে। এবং যারা নতুন যোগদান করেছেন তারা যোগদানের পর থেকে কেন্দ্রীয় হারে পাবেন, এটা অন্তত বুঝতে পারছি। কারণ লড়াইটাই তো রে ভাই কেন্দ্রীয় হারে ডিএ চাই। সেই লড়াইয়ের জন্য তো এতদিন থেকে লড়াই করছে সমস্ত সরকারি কর্মচারী, এবং শেষ পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চ এই লড়াইয়ে সামিল হয়েছে। আর সেই সংগ্রামী যৌথ মঞ্চ সেই লড়াইটাকে একেবারে তাড়াতাড়ি যে খেলা, সেই খেলা সংগ্রামী যৌথ মঞ্চ খেলে দিল। পারল না রাজ্য সরকার খেলতে, কত আর খেলবে? খেলা বলতে তো ডেট পেছানো আর ভাড়ে মা ভবানী, এসব বলে আর পার পাবে না। কারণ যেহেতু এটা বকিয়া, যে ফিফটি পার্সেন্টটা মৌখিক বলেছেন মহামান্য কোর্টের সম্মানীয় বিচারকগণ, যে বকিয়া ডিএর সে দু হাজার নয়ের রোপাতে কেস চলছে, তার বকিয়া ডিএর ফিফটি পার্সেন্ট, সুতরাং বাকি আর কত রাখবেন, দিতে হবে। ওই দেবো না টেবো না ওই সব গল্প চলবে না বাবা, দিতে হবে। তোমার কাছে ধার পাবে, তোমাকে ধার শোধ করতে হবে। আর বলছেন, অনেকে বলছেন যে রায় মানবে না। আরে রায় মানবে না মানে মহামান্য সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে কেউ নয়, মহামান্য হাইকোর্টের ঊর্ধ্বে কেউ নয়, মহামান্য লোয়ার কোর্টের ঊর্ধ্বে কেউ নয়। জাজমেন্ট প্রত্যেককে মানতে হবে এবং রাজ্য সরকার প্রতিটা জাজমেন্ট মেনেছে, প্রচুর উদাহরণ আছে। এবং দু হাজার চব্বিশেও রাজ্য সরকার প্রত্যেকটা জাজমেন্ট মেনেছে। দু একটাতে হয়তো ডিভিশন বেঞ্চে গেছে, কিন্তু পারেনি। যেগুলো কর্মচারীদের, শিক্ষক শিক্ষিকাদের বেনিফিট সংক্রান্ত জাজমেন্ট রাজ্য সরকার মেনে নিয়েছে, সুতরাং ডিএটাও তো বেনিফিট, এটাও মেনে নেবে। এতদিন মানে স্টে করে রাখতে পারলো, এটাই বাহাদুরি। আর যে বাকি টাকাটা, মানে ডিউ টাকাটা, এটা দেখবেন রাজ্য সরকার পিএফে দেবে, প্রভিডেন্ট ফান্ডে, মানে মোটা টাকা তো, তো এত টাকা হয়তো ক্যাশে দেবে না, পিএফে টাকাটা দেবে। আর পেনশন হোল্ডারদের এটা ক্যাশে টাকাটা দিতে হবে, কারণ তাদের তো পিএফ প্রভিডেন্ট ফান্ড নেই। সুতরাং এটা একটা সুযোগ রয়েছে পিএফে টাকাটা দেওয়ার। আর যদি সুদ সহ দিতে হয় তাহলে তো বুঝতেই পারছেন, তবে পুরো এরিয়ারটা পাওয়া যাবে এটুকুটা অন্তত আগামীকাল দেখা যাক কি হয় শুনানিতে, সবার নজর থাকবে এবং সর্বপ্রথম আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.